দর্শক, আজ আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আজ দেশের বিভিন্ন স্থানে, চট্টগ্রাম, ঢাকার বিভিন্ন শহর, ঢাকার বিভিন্ন স্থানে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এতে অংশ নিয়েছেন জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতারা এবং সাথে এর সমর্থকরা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে অগ্রসর হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত পাঁচ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকে খুলনা মহানগরী এবং জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে যারা উপস্থিত হয়ে আজকের কর্মসূচিকে বাস্তবায়ন করেছেন তাদের সকলকে মহানগরী এবং জেলা জামাতের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা দেখেছেন পাঁচ দফা যৌক্তিক দাবি, যে দাবিটা জামাতের কোন দাবি না, যে যৌথ দাবি এই দেশের আঠারো কোটি মানুষের দাবি। মানুষ সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ যদি একজনের পক্ষে ভোট দেয়, তারা যদি পার্লামেন্টে প্রতিনিধিত্ব করতে না পারে, সেই পার্লামেন্টের কোনো মূল্য থাকে না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা খেয়াল করেছি যারা আগামী দিনে লুটে খেতে চায়, চাঁদাবাজির মধ্য দিয়ে নিজেদের জীবন চালাতে চায়, সেই সমস্ত অপশক্তি কখনোই কোন অবস্থায় পিয়ার পদ্ধতি মেনে নিতে রাজি নয়। আমরা বলে দিতে চাই, আপনাদের একার কথায় কোনো কাজ হবে না, প্রয়োজনে গণভোট দিন। মানুষ যদি পিয়ারের পক্ষে ভোট দেয়, আপনাদেরকে সেটা মেনে নিতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা খেয়াল করেছি যারা শাহাদাত বরণ করল, যারা পঙ্গুত্ব বরণ করল, আজও তাদের বিচার যেটা হওয়ার কথা, যারা তাদের উপরে নির্যাতন চালিয়েছে, সেই বিচার দৃশ্যমান হয়নি। আমরা পরিষ্কারভাবে দেখতে চাই, যারা খুনি তাদের বিচার দৃশ্য।
সমান হতে হবে, সবার জন্য সমান সুযোগ দিতে হবে। আমরা খেয়াল করেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনি একটি বিশেষ দিকে ঝুঁকে যাচ্ছেন। এদেশের মানুষের নার বোঝার চেষ্টা করবেন। মানুষ সবাইকে দেখে শেষ করেছে, স্বৈরাচারকে দেখেছে, নতুন করে চাঁদাবাজদেরকেও মানুষ দেখতে পেয়েছে। সবাইকে দেখা শেষ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, মানুষ তার ইচ্ছা মতো ভোট দিবে, সে যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে, সে নির্বাচিত হয়ে।